আজকে আপনাদেরকে এমন একটা মালিশ দিচ্ছি, এই মালিশটা যদি আপনারা মাত্র 7টা দিন করতে পারেন, আপনার দেহ নৌকার বইটা খুব শক্তিশালী হবে, শক্ত এবং হাইট এবং ব্রাইট দুইটাই হবে ইনশাআল্লাহ তাআলা। আপনারা একটিবার এটা বিনা খরচে পাবেন, এটা খালি করে দেখুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনি কেমন আছেন?
আল্লাহ পাকের অশেষ রহমতে খুব ভালো আছি, সুন্দর আছি। আপনারা কেমন আছেন?
আমরা সবাই ভালো আছি। তো আমরা অনেক দূর থেকে এসেছি আপনার কাছে একটা জরুরি প্রশ্ন নিয়ে, যে আমরা অনেক তেল বা অন্যান্য জিনিস মালিশ করেছি, তো আমাদের কোনো কাজে লাগে নাই।
বলেন।
তো আপনি আমাদেরকে এমন একটা মালিশ দিবেন যা আমাদের কাজে লাগে, যদি আপনার কাছে জানা থাকে আর কি।
ধন্যবাদ আপনাকে, আপনার প্রশ্নটা ভালো লেগেছে, খুব সুন্দর এই প্রশ্নটা। কারণ আমাদের এই দেশে আমাদের যে শৌখিন পুরুষরা রয়েছেন, প্রত্যেকটা শৌখিন পুরুষ কিন্তু চায় যে আমাদের এই মানব তরির যে বইটা রয়েছে, যেটাকে বলা হয় পুরুষাঙ্গ, সেইটার জন্যে আমাদের কিন্তু মনে মনে একটা ফুর্তি এবং কষ্ট দুইটাই। যাদেরটা সঠিক সুন্দর সুস্থ রয়েছে তাদের মনে ফুর্তি, যাদেরটা একটু দুর্বল, যারা টাইম কম পাচ্ছে, যাদেরটা একটু ছোটো হয়ে গেছে, যাদেরটা একটু নরম নরম হয়ে গেছে, তাদের মনে একটু দুঃখ। তো সেই ক্ষেত্রে আপনার প্রশ্নের অনুযায়ী আমি যে কথাটা বলবো, যে আপনারা অনেক মালিশ করেছেন, অনেক দেখেছেন, অনেক শুনেছেন, অনেক বুঝেছেন, কিন্তু কাজে আসতেছে না। আমি বলবো আজকের এই মালিশটা আপনারা করেন, এই মালিশটা করেন, এইটাতে তেমন কোনো খরচ নাই। এই মালিশটা যদি মাত্র 7টা দিন করেন, আপনার ফল পাবেন 100%। আল্লাহর রহমত, আল্লাহকে ভরসা রেখে বলছি, এই মালিশের ফল 100% পাবেন। তো কিছু কাজ বাবারে আপনাদের ছেড়ে দিতে হবে, কিছু কাজ আপনাদের ছেড়ে দিতে হবে। যে কাজগুলি যদি না ছাড়েন তাহলে কিন্তু আপনার প্রবলেম হতেই থাকে। আর এই কাজগুলি যদি ছেড়ে দিতে পারেন তাহলে আপনি 100-এ 100 উপকার পাবেন। বিষয়টা বোঝাইতে পারছি? তো যে কাজগুলি ছেড়ে দিবেন সেই কাজগুলি হয়েছে আপনার সর্বপ্রথম আপনাকে বলবো যে আপনি প্রস্রাবটা ধরে রেখে ঘুমাবেন না।
প্রস্রাবটাকে ধরে রাখছেন, যে আলসি, একটু পরে যাই, একটু পরে যাই, একটু পরে যাই, এই কাজটা আপনারা করবেন না, প্রস্রাবটা ধরে রাখবেন না। আর দ্বিতীয় যেটা নিষেধ করব সেটা হলো, আমরা অনেকে আছি যে একটু গরম লাগলে তখন যখন আমরা পানিতে যাই, গোসল দিতে যাই বা পানিতে কোনো কাজ করতে যাই, তখন আমাদের প্রস্রাবের বেগ হয়। আমরা পানিতে প্রস্রাব করব না। প্রথম কাজটা ছিল কি, যে আমরা প্রস্রাবটা ধরে রেখে সময় নষ্ট করে আমরা কাজ করব না, ঘুম পারবো না। আর এই কাজটা হলো পানিতে প্রস্রাব করব না। পানিতে প্রস্রাব করলে পানিতে খোয়াজ খিজির রয়েছেন, ওনার থেকে একটা অভিশাপ এসে যায়। আর অভিশাপটা এসে গেলে আমাদের যে পুরুষাঙ্গটা রয়েছে সেটা প্রবলেম হয়ে যায়, সেটার মধ্যে ইফেক্ট এসে যায়। তো এই কাজটা আমরা করব না। তৃতীয় যে কাজটা করব না, আমাদের চাইতে বয়স বেশি নারী সঙ্গ করব না। চতুর্থ যে কাজটা করব না, এমন কিছু কথা বলবো না যে আমরা একটা জায়গায় বসে আছি যে ওইখানে এমন কিছু কথা আলাপ আলোচনা হচ্ছে যে আমাদের শরীরের মধ্যে একটা আবির্ভাব এসে গেছে, আর তখন আমাদের মানব তরীর যে বইটাটা রয়েছে এইটার মধ্যে মানে ক্রিয়া শুরু হয়ে গেছে, এইটা আমরা করব না। আর শেষ যে কথাটা বলবো, আমরা কোনোভাবেই হস্তমৈথুন করব না, কোনোভাবেই। এই কাজগুলি যদি আমরা ছেড়ে দিতে পারি তাহলে আমাদের এই মানবতরীর বইটা কখনো নষ্ট হবে না, ঠিক সঠিক থাকবে। আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিই, এটা আরও বেশি গুরুত্বপূর্ণ, এইটা ভুলেও করবেন না। ওই কাজগুলি যদি ভুলেও হয়ে যায়, এই কাজটা আপনারা ভুলেও করবেন না, ভুল করেও না। এটা কি কাজ? এটা হয়েছে আপনার স্ত্রী যখন হায়েজ নেফাস হবে, এক কথায় মাসিক হবে, তখন রক্ত ভাঙাকালীন আপনারা স্ত্রী সহবাসে যাবেন না। এটা আমার খরজোরে অনুরোধ। এই কাজটা করলে আপনার পুরুষাঙ্গে সমস্যা হবেই, 100%, কোনো না কোনো কারণে অসুখ হবেই আপনার ওইখানে। এই কাজটি করবেন না। আরেকটা কাজ আমি না বললে পারছি না, এই কাজটা বলা আমার ঠিক না, তো এই কাজটা কেউ করবেন না, যেটা হলো পায়ুপথে যে কাজটা অনেকেই করতে চায় শখে, সেটা করবেন না, এটা আমার অনুরোধ। তো যাই হোক, আমরা আসি যে মালিশটা করবেন। মালিশের মধ্যে যে মালিশটা দিব সেই মালিশটা হচ্ছে সর্বপ্রথম নেবেন সরিষার তেল। সরিষার তেলের সাথে নেবেন পেঁয়াজের রস সমপরিমাণ। সরিষার তেল যদি 25 গ্রাম নেন, পেঁয়াজের রস নেবেন 25 গ্রাম। রসুন তেতো করে ওইখান থেকে রস বের করে নেবেন 25 গ্রাম। কালো জিরা তেল নেবেন 25 গ্রাম। মধু নেবেন 25 গ্রাম। আদার রস নেবেন 25 গ্রাম। এটাকে নিয়ে ভালো করে ঘুটে মিক্সার করে তারপরে আপনারা একটা নতুন পাত্রে ঢালবেন। ঢেলে এটাকে একটু আগুনের তাপ দিবেন। আগুনের তাপ দিয়ে এটাকে কুসুম গরম করে নামিয়ে ফেলবেন। কুসুম গরম করে নামানোর পর এটা রেখে দিবেন। রেখে দেওয়ার ঠান্ডা হওয়ার পরে এটা কাচের বোতলে ভরে রাখবেন। কাচের বোতল, ছোটো কাচের বোতল হোক, এটার মধ্যে ভরে রাখবেন। ভরে রেখে আপনি এটাকে প্রতিদিন রাতের বেলা সুন্দর করে এটাকে মালিশ করবেন, গোড়া থেকে আগা পর্যন্ত, আগা থেকে গোড়া পর্যন্ত না, আমি বারবার নিষেধ করি এটা, আগা থেকে গোড়া পর্যন্ত না, গোড়া থেকে আগা পর্যন্ত এটা মালিশ করবেন। আর মালিশ করে আপনারা এরকম হালকা একটু করে চাপ দিবেন, হালকা জানি একদম সফট, এরকম করে মাত্র 7টা দিন আপনারা যদি এই কাজটা করতে পারেন, আপনার যে মানবতরীর বইটা সেইটা পূর্ণাঙ্গ যৌবনকালে যে 8 ছিল সে 8ই থাকবে, এই 8 হয়ে যাবে, কমবে না। এখন তো হয়ে গেছে 4, 5, 6, তখন এইটা 8ই থাকবে, এটা কমবে না। এইটা আমার গ্যারান্টি না, এটা বিজ্ঞানের গ্যারান্টি। এটা বিজ্ঞান বলেছে যে এই কাজটা করতে পারলে 100% কাজ করবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে সুন্দর করে বোঝাতে পেরেছি। আপনারা এই কাজটা সুন্দরভাবে একটু করে দেখেন, তেমন কোনো খরচ এটার মধ্যে নাই, কি বলেন? তো যাই হোক, পরিশেষে যে কথাগুলি বলবো, নারীদেরকে সবসময় সম্মান করবেন, অসম্মান করবেন না।
নারীর মধ্যে পড়ে কারা? সর্বপ্রথম মা, স্ত্রী, বোন, খালা, চাচি, তারপরে মাসি, ফুফু, যা যে যাই বলেন, প্রত্যেকটা নারীকে আপনারা সম্মান করবেন, অবহেলার চোখে দেখবেন না। কারণ নারী শক্তি না থাকলে পুরুষ শক্তির কোনো মূল্য নাই। পুরুষ আর প্রকৃতি এক না হইলে তাদের কোনো মূল্য নেই। তো যাই হোক, সবাইকে বোঝাতে পেরেছি আশা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, ভালো থাকতে পারি, আল্লাহ যেন আমাকে ভালো রাখে। আর পাশাপাশি আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেই ধরনের একটা কমেন্ট লিখে দিন, ওই কমেন্টের উপরে ভিত্তি করে আমি চেষ্টা করব আপনাদেরকে কোনো একটা ভিডিও তৈরি করে দিতে, যে ভিডিওটা আপনাদের কাজে লাগবে। তো আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।